আমার নাম মাইকেল চাকমা। আমাকে দু হাজার উনিশ সালে নয় এপ্রিল আনুমানিক বিকাল পাঁচটার দিকে পাঁচ ছয়জন সাদা পোশাকধারী লোক আমাকে তুলে নিয়ে যায়।
দুই হাজার উনিশ সালের নয় এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন Bangladesh এর পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক একটি রাজনৈতিক দল ইউপিডিএফ এর সংগঠক মাইকেল চাকমা। ঢাকার শ্যামলী থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। পাঁচ বছরেরও বেশি সময় ধরে তাকে গোপন বন্দিশালায় আটকে রাখা হয়েছিল। সেটি আয়নাঘর নামে পরিচিত অনেকের কাছেই। কথিত আয়নাঘরে বন্দী থাকার পর ছয় আগস্ট তাকে চট্টগ্রামের একটি সড়কের ধারে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়। বন্দিদশা থেকে ফিরে জানতে পারেন পুত্রশোক বুকে নিয়ে তার বৃদ্ধ পিতা মারা গেছেন। মাইকেল চাকমা আর জীবিত নেই ধরে নিয়ে রীতি মেনে তার শেষকৃত্যও করেছে পরিবার। গণমাধ্যমে দেওয়া একান্ত সাক্ষাৎকারে গোপন বন্দিশালায় কাটানো দিনগুলোর অভিজ্ঞতা শেয়ার করেছেন মাইকেল চাকমা। ছেড়ে দেওয়ার আগে চোখ বেঁধে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার রাতটিকে জীবনের অন্তিম সময় হিসেবেই ভেবে নিয়েছিলেন মাইকেল চাকমা। গণমাধ্যমে তিনি বলেন, শেষ রাতে তাকে গাড়িতে নেওয়ার সময় কিছুটা আলগা করে চোখে কাপড় বাঁধা ছিল, যেটি এক পর্যায়ে গাড়ির সিটে ঘষে ঘষে কিছুটা নামাতে সক্ষম হন এবং আজানের পর কিছুটা আলোর দেখা পান। দুই হাজার উনিশ সালের পর ছয় আগস্ট দুই হাজার চব্বিশ সালে প্রথম দিনের আলোর দেখা পান মাইকেল চাকমা। তবে তাকে যে এদিন ছেড়ে দেওয়া হবে সেটি তিনি কল্পনাও করেননি। তিনি বলেন, ভেবেছিলাম যে আমাকে কোথাও নিয়ে গিয়ে আজকে রাতেই মেরে ফেলবে। দীর্ঘদিন পর ফিরে এসে মাইকেল চাকমা বলেছেন, তার জীবনের এই প্রায় সাড়ে পাঁচ বছর যারা শেষ করে দিয়েছে তাদের বিচার করতে হবে এবং রাষ্ট্রীয় বাহিনী এর সঙ্গে জড়িত ছিল বলেই তার অভিযোগ। মাইকেল চাকমা জানান, গত প্রায় সাড়ে পাঁচ বছরে বেশ কয়েকটি গোপন কারাগারে তাকে রাখা হয়েছে। শুরুর দিকে জিজ্ঞাসাবাদ হয়েছে, তবে মাইকেল চাকমা জানিয়েছেন তাকে কোনো মারপিট করা হয়নি। তবে যেভাবে একাকী বন্দি করে রাখা হয় এবং যে পরিবেশে রাখা হয় সেটি তার ভাষায় অত্যন্ত অমানবিক এবং ভয়ঙ্কর রকমের মানসিক অত্যাচার। যেভাবে তারা রাখে এটা তো অত্যন্ত অমানবিক, এটা তো মানুষের বসবাসের জায়গা না, মানুষ এভাবে বাঁচে না, এটা তো কবরের মতো। গুহা আছে না, গুহা, গুহায় থাকলে মানুষ যেভাবে কিছুই দেখে না, কবরে থাকলে মানুষ যে কিছুই দেখে না ঠিক এই রকম। এটা তো মানুষের বাঁচার মতো কোনো জায়গা না, কোনো জানালা নাই, একদম কোনো আলো ঢোকে না, বাতাস ঢোকে না, শুধু চারিদিকে দেয়াল। মাইকেল চাকমা যেসব নির্জন ঘরে বন্দী ছিলেন সেগুলার বিবরণ দিয়ে বলেন, কোনো কোনো রুম সাত ফিট বাই এগারো ফিট, কোনো রুম ছিল আট ফিট বাই এগারো বা বারো ফিট এরকমের, মানে একদম ছোট ছোট রুম। ওখানে একটা খাট আছে তিন ফিট বাই সাত ফিটের লোহার খাট। মাইকেল চাকমা আরও জানান, দীর্ঘ এই সময়ে ঘুরে ফিরে চার থেকে পাঁচটি বন্দিশালায় তাকে রাখা হয়। এসব বন্দিশালায় আরও অনেক মানুষ আটক ছিলেন বলে তিনি নিশ্চিত করেছেন। গত পাঁচ বছরেরও বেশি সময়ে তার সঙ্গে রাখা হয়েছে আরও দুজনকে, এছাড়া অদেখা দুজনের নাম তিনি শুনতে পেয়েছেন। তবে এসব বন্দির ভাগ্যে কি ঘটেছে সে সম্পর্কে কোনো ধারণা নেই মাইকেল চাকমার। মাইকেল বলেন, গোপন কারাগারে কেউ কাউকে দেখার বা কথা বলার সুযোগ ছিল না। তবে গোসল করতে নেওয়ার সময় বাথরুমের ছিদ্র দিয়ে উকি দিয়ে তিনি কিছু বন্দি বিভিন্ন সময় দেখেছেন। বিভিন্ন বয়সের লোক, কারোর আমি দেখেছি চুল পাকা, দাড়ি পাকা, কেউ কম বয়সী। কোনো কোনো লোককে দেখেছিলাম তার বয়স হয়তো পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম হবে। আবার কোনো কোনো লোককে দেখেছি ষাটের উপরে বয়স হবে, কেউ একদম ইয়াং। মাইকেল চাকমার সঙ্গে দুই দফায় দুজন বন্দিকে একসঙ্গে রাখা হয়েছিল। অত্যন্ত গোপনে কথা বলে তাদের পরিচয় জানতে পারেন মাইকেল। এছাড়া আরও একজনের নাম শুনতে পারেন যিনি পাশের রুমে বন্দি ছিলেন। একসাথে যাদের সঙ্গে ছিলেন তার মধ্যে একজনের নাম সাইদুল, আরেকজনের নাম এরশাদ। সাইদুলের বাড়ি ছিল রংপুরে, এরশাদের বাড়ি ছিল ঢাকার কচুক্ষেতের কাছাকাছি। সে বলেছে, সাইদুলকে যেদিন নিয়ে যাই আমি আমার বোনের নাম্বার মুখস্থ করিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে বুঝলাম মোবাইল নম্বরের শেষের একটি ডিজিট আমি ভুল দিয়েছিলাম। অনেক অমানবিক মানসিক টর্চার সহ্য করেছি এই পাঁচ বছরে। অবশেষে এই ছয় আগস্ট মুক্তি মিলেছে আমার। দীর্ঘ পাঁচ বছর পরে আমি আলোর মুখ দেখেছি। আমি যে বেঁচে ফিরতে পেরেছি এর জন্য উপরওয়ালার কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই। তো প্রিয় দর্শক, কথিত আয়নাঘর সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।